তো এই মাদির জন্য মূলত একটা নর খোঁজার জন্য আমি বের হয়েছিলাম। তো এই নরটা আমাকে এক ভাই, এটা কিনিনি আমি, এটা আমাকে ভাই একটা গিফট করছে। তো এটা একটা রামপুরীর নর, রামপুরি ব্লাডের কবুতর। এগুলা খালি ঘাসের নেশা বেশি, যেহেতু ঘাস বেশি খাওয়ায়। তো পাটা পাটিগুলো আছে, এই যে নতুন পাটিগুলো বেশ খাওয়ার রুচি ভালো হয়। যে এই যে একটা আছে, ওই যে একটা আছে, ওটা একটু সামান্য ছোট, এগুলার বয়স 4 মাস করে। দাঁতাল খাসি, আমরা একটু দাঁত দেখাই, দেখি দাঁত দেখান যায় নাকি। দেখেন এটারও 2 দাঁত। আর এই যে এই পাশের যেটা আছে এইটারও দেখেন 2 দাঁত। দেশি মুরগি যে এত সুন্দর ডিম পারে সেটা জানা ছিল না। দেশি মুরগি কিনবার নিলে আসলে অবশ্যই মাথায় ঝুটিওয়ালা এক জাত আছে, সেটা কিনবেন, এতে ডিমটা বেশি পাওয়া যায়। এগুলো ভয় পায়, এগুলো খুবই ভয় পায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে চলে যাচ্ছে আমার ছোটো শখের খামারে। তো এই জায়গাত মোটামুটি আমাদের খামারে তো অনেক কিছু আনছি। আমরা দুটো খাসি কিনে নিয়ে আসছি, দুটা ভেড়া নতুন করে কিনে আনছি, কিছু কবুতর নতুন তুলছি এই জায়গা। তা আপনাকে যেহেতু অনেক দিন পরে ভিডিও করেছি, তা আপনাকে দেখানোর চেষ্টা করি কী কী নতুন নতুন আইটেম আছে আর আমার কাছে খামারের কবুতরগুলো আসলে সেগুলোর কী পরিস্থিতি চলতেছে। তো চলেন আজারে পেশাল না করে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করে একটা একটা করে দেখিয়ে আপনাকে কী কী দেখা যায়। তো সর্বপ্রথমে যে দেখেন এই পাশে দুটো নতুন বাচ্চা উঠছে আমাদের। এই বাচ্চাটা কিন্তু আমাদের এই জায়গায় হোম ব্রিড। এই যে একটা বাচ্চা নামে গেল, আর এই যে এই পাশে একটা বাচ্চা আছে। এটা মূলত হুমারে ক্রসের একটা বাচ্চা। আমাদের এই জায়গাতে একটা ন্যাংরা হুমার আছিল, আপনারা জানেন। তো ওই হুমারের বাচ্চা মূলত এটাতে, এটা হুমার ওঠেনি, এটা ক্রস বাচ্চা, ক্রসের মতোই উঠছে। তা দেখেন খুব গরম এই জায়গাতে। আমরা কিন্তু এই ঘরটা যেটা আছে ঘরটা কিন্তু বড় করে নিছি। আগে আমাদের এই ঘরটা ছিল সামান্য ইয়াতে, ছাগলের জন্য আমরা ঘরটা আরও প্রায় 3 ফিট বড় করে নিছি ওই পাশে। তো সেটা আমরা পরে দেখাই, আমরা কি কবুতরগুলো দেখাই। যে এই পাশে দেখেন, এটা হচ্ছে সে হুমারের বাচ্চার যে নর, সেটা হচ্ছে যেটা হচ্ছে বাপ। এটা একটা হালকা টাওয়ার কবুতর, এটা কিন্তু মূলত টাওয়ার এই জায়গা হয়ে গেছিলো, শীতের ভিতর হয়ে গেছিলো, যার জন্যে আমরা একটু এটা দেখাই। দেখেন কিন্তু এটা খাওয়া দাওয়া সব ঠিক আছে, খাওয়া দাওয়া ডাক ডুক সব ঠিক আছে, খালি এটা হালকা একটু কানি টাল ধরছে। তবে এটা কোনো ইফেক্ট পড়েনি আমাদের এই জায়গাতে, এটা ওষুধপাতি দেওয়ার কারণে আরও টাল ছিল, অনেকটাই কমে গেছে। তা এটার যে বাচ্চা, সেই বাচ্চাটা হচ্ছে যে এই পাশে আছে। তো এই বাচ্চাটার বেশ সুন্দর বয়স হচ্ছে, এটা প্রায় 2 কিলোর মতো পড়ে গেছে, এটা নামছে, খাওয়া শিখছে। তো এটা মাদি বাচ্চার হওয়ার সম্ভাবনা বেশি আমি দেখলাম যা। তা যেহেতু বাচ্চা কবুতর এখন সেভাবে বোঝা যাচ্ছে না, নরও হতে পারে, তবে মাদি হওয়ার সম্ভাবনা বেশি। তো তারপরে আমরা এই যে এই পাশে একটা রামপুরি কবুতর আনছি, দেখেন ভাই, দেখেন। তা এই পাশে আপনারা যারা ভাই বোনের আমার ভিডিও দেখেন তারা মূলত জানেন আমি খামারে ভিডিও দিয়ে থাকি, এটা আমার নিজস্ব খামার।
খুব বেশি বড় খামার না, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ শখের খামার, শখ করে পালি। এর থেকে কোনো বিজনেসের কোনো আশা নাই বা চিন্তা নেই, দুই একটা যা হয় বিক্রি করি, তবে প্রফেশনালিভাবে কোনো বিজনেসের চিন্তা ভাবনা নাই। এটা পুরোটাই আমার শখের সেক্টর। তো এই যে রামপুরীর যে আছে, এই রামপুরি নটটা যেটা আছে মূলত আমাদের এই পাশে একটা মাদি ছিল, হোম ব্রিড মাদি আছিল। যে দেখেন এই মাদিরা, অনেকে যারা আমার ভিডিও জানে তারা দেখে, তারা জানে। তো এই মাদির জন্য আমি একটা নর খুঁজতে, মাদিটা অবশ্য ডিম পারছে, তো এটা ধরা যায় না, এটা খুব আগ্রাসী টাইপের কবুতর। দেখেন গলা খালি ফুসফুস ফুসফুস করে। তো এই মাদির জন্য মূলত একটা নর খোঁজার জন্য আমি বের হয়েছিলাম। তো এই নরটা আমাকে এক ভাই, এটা কিনিনি আমি, এটা আমাকে ভাই একটা গিফট করছে। তো এটা একটা রামপুরীর নর, রামপুরি ব্লাডের কবুতর নর। তো এটার সাথে জোড়া নিচে হচ্ছে এই যে এই মাদিটা আমাদের বাড়ির মাদি। তো এটা ডিমও পারছে আলহামদুলিল্লাহ, ডিম পারছে। এটা ডিম কি হবে না হবে তা আমি জানি না, যেহেতু পারছে কেবল, আমরা দেখি চেষ্টা করি যাতে বাচ্চা যদি ওঠে অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই মাদির জোড়া হচ্ছিল আমাদের এই রামপুরীর নর। যদিও এই মাদির সাথে নরটা খুব একটা বনে না, আমার ইচ্ছা হচ্ছিল এই রামপুরীর নরের সাথে রামপুরি মাদি দেওয়ার। তো যেহেতু মাদি পাইনি, তো যার জন্য আমরা বাড়িতে নিয়ে এসে ছাড়া দিছি, একা একা এই জোড়াটা হয়ে গেছে, ডিম দিছে। তারপরে আমাদের যে পাশে কিছু কবুতর আছে, একটা যে দেখেন ঝর্ণা কবুতর আছিল, দেখেন পেয়ার ধরে আর ভিতর আছে, এটাও কিন্তু ডিম পারছে আমাদের এই জায়গা। এই জায়গা দেখেন, ও যে দেখেন ডিম পারছে, ডিমগুলো আমি আর হাত দিয়ে না তুলে ধরি, এই যে দেখেন ডিমগুলো পারছে, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ডিমগুলো বেশ একটু ফ্লাশ জ্বলালাম, দেখেন এই যে ডিম পারছে। এই ডিমটা এই জোড়ার কবুতরের ডিম হচ্ছিল এই জোড়াই। তা এটার বাচ্চাই কিন্তু আবার এটা আসছিল এই জোড়ার থেকে, অর্থাৎ এই জোড়ার যে বাচ্চা, এই জোড়ার বাচ্চা হচ্ছিল এইটা আসছিল। তো এটা মূলত এখন আমাদের এই জায়গা পুরো বয়স ম্যাচুরেট হয়ে গেছে, ডিমও পারছে আলহামদুলিল্লাহ। তো এই কবুতরটা বেশ ভালো আছে। এটা এর পরবর্তীতে আরও অনেকগুলো বাচ্চা ফুটেছিল, আমরা বিক্রি করে দিয়েছি, অনেক ছোট ভাই ব্রাদার আসে আছে, যার জন্য দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের ভেড়াগুলো দেখেন যে বাইরে সেট করছি আমরা, ওই যে ওই দেখেন ভেড়াটা মুখ বের করে আছে, দেখা যাচ্ছে কিনা, ওই সেটের ভিতর থুয়ে দিছে। তা এই পাশে আরও এক জোড়া আসছিল, দেখেন এই যে এবারে এক জোড়া আসছিল, এই জোড়াটা বেশ সুন্দর কবুতর। এই দুটো কবুতর কিন্তু আমাদের আশা কবুতর, অর্থাৎ আমি যখন সারা কবুতর পালছি তখন এই কবুতর দুটা আমাদের বাড়িতে আসছিল। তো এই কবুতরটা বেশ ভালো দম দেয়, যে এটা যে মাদি, সামনেটা মাদি, বেশ ভালো দম দেয়। আমরা দুই দিন তুলে দিয়েছিলাম, প্রায় ঘন্টাখানিকের মতো দম দিয়েছিল। আমরা উড়াই না কবুতর, ফ্লাই করে না, কারণ ফ্লাই করালে অনেক সমস্যা হয়, যার জন্য ফ্লাই করে না। এটার দুটা বাচ্চা উঠছে, এই যে এই দুটা বাচ্চা উঠছে। তো এগুলা বাচ্চার বয়স মোটামুটি 12 থেকে 15 দিনের মতো হচ্ছে। তো এগুলা আমরা বেশি নাড়ি না, দেখেন এগুলো পরিষ্কার করারও সময় পাইনি, কারণ আমি হাট বাজারে থাকার কারণে এগুলোর উপর থেকে অনেকটাই যত্ন উঠে গেছে।
আর আমার মা ওই রকমভাবে আর পারে না, যার জন্যে এগুলো পরিষ্কার করা হয় না। তা আমরা কিছু খাসিও কিন্তু কিনে নিয়ে আসছি, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো এই বাচ্চা উঠছে, বাচ্চাটা বেশ ভালো দেখেন, রামপুরীর নরেরটা ডাকলে অনেক সুন্দর লাগে, কবুতরের যে মানে একটা রূপ লাবণ্য আলাদা। তো তারপরে আমাদের এই পাশে একজোড়া নতুন কবুতর আনা হচ্ছে, দেখেন যে বিউটি হুমারের একটা মাদি নিয়ে আসা হচ্ছে, একটা নর একটা মাদি নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে মাদি, অর্থাৎ এই যে সবজি যেটা দেখিচ্ছেন এটা মাদি। আর এই যে এই পাশে দেখেন সাদা, যেটা সাদা কিন্তু আমাদের দুটো বিউটি, এই যে এই একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে টাওয়ারটা, অর্থাৎ টাল আছে হালকা। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে হলো ভালোটা, এটার সাথে জোড়া দেওয়ার জন্য আসলে মাদিটা না, এটা হচ্ছে নর কবুতর, এই সাদাটা হচ্ছে নর। কালার হয়তো ম্যাচিং হয়নি, তবে এটার সাথে এটা জোড়া দেওয়ার চিন্তা ভাবনা আছে। এটা হচ্ছে মাদি, এটা এখনো জোড়া হয়নি, এটা রিসেন্টলি নিয়ে আসা হচ্ছে, যার জন্য জোড়া হয়নি। তো জোড়া যদি করতে পারি অবশ্যই আপনাকে একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় আমার। আর এই পাশে আরও কিছু কবুতর আছে, আমাকে নতুন এক জোড়া গিরিবাজ কবুতর আনা হয়েছিল। তো এই যে 3 জোড়া কবুতর একবার আনা হয়েছিল, তো 2 জোড়া সেল করে দিছি আর এক জোড়া রাখে দিছি। দেখেন এই জোড়াটা বেশ ভালো। এই জোড়াটার হচ্ছে হলো যে হলুদ চোখ যেটা হচ্ছে হলো মাদি, আর এই পাশে যেটা হচ্ছে ওটা হচ্ছে নর। তাহলে এখনো ডিম টিম দিছে একবার, বাচ্চা একটা ছিল, এখন বাচ্চাটা দেখি তো কই, বাচ্চার ভিতরে আছে। বাচ্চার চেহারাটা খুব একটা যে একটা ভালো উঠছে তা না, তবে উঠছে আলহামদুলিল্লাহ, এটাই বেশি আছে। এটা বাচ্চা, এটা ফুল প্যাকেজ, এটা কিন্তু ফুল ফ্যামিলি, এই জায়গায় মাদি নর বাচ্চা সবই আছে। তো এটাও মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছে। আর এই পাশে আমাদের কিছু কবুতর আছিল, 14 পিসে একটা কবুতর আছিল, পাঙ্খির নর, পাঙ্খির ক্রসের একটা নর, যেটা হচ্ছে পাঙ্খির ক্রসের একটা নর। আর এই যে এটা মাদি যেটা আছে, মাদিটা হচ্ছে 14 পিসের একটা মাদি। এটা বাচ্চা ফুটছে কিনা, সম্ভবত ফুটছে, আমি একটু আপনাকে ধরে দেখাই দেখি কি অবস্থাতে আছে। তো এই নরের সাথে দেখেন এই মাদির জোড়া দেওয়া, হ্যাঁ যে দেখেন বাচ্চা ফুটছে, এই যে দেখেন, এই যে একবারে এক জোড়া ফাইন বাচ্চা ফুটছে, এক জোড়া বাচ্চা ফুটছে। যে ওটা হচ্ছে নর, এই যে পরে যেটা ঢুকলো এটা হচ্ছে মাদি। তো এগুলো একটু তুলে ধরলে সমস্যা করে। যে দেখেন যে এই জোড়াটার বাচ্চা হচ্ছে ও এই যে এক জোড়া বাচ্চা ফুটছে। তো এটা বাচ্চা আমরা বড় করি, এটা বাচ্চাটা খুব সুন্দর একটা গ্লেজ আছে, পাকিস্তানি কবুতরের মতো ফিগার আসে। তা আমরা এর আগে একটা বাচ্চা রাখছিলাম, কিন্তু একটা ছোট ভাইয়ের আকুতি মিনতি দিয়ে দেওয়া লাগছে। তো এই জোড়াটা বেশ সুন্দর আছে, ভালো আছে। যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমার কবুতরগুলো আমি মোটামুটি সেল টেল খুব কমই করি। তো এটা আছে, ভালো অবস্থাতে আছে। তো তারপর আমাদের এই জায়গাতে এক জোড়া কবুতর আছে সাদা, ফুল সাদা, হোয়াইট পেয়ার। এই যে এটা হচ্ছে নরেরও কিন্তু ডিম দিচ্ছে, এটা বাচ্চা টাচ্চা পড়ে দেখেন ডিম দেখা যাচ্ছে। এটা আমি আর না তুলে ধরি, আসলে ডিমের কবুতর তুলে ধরলে সমস্যা করে। এটা নর, এটা কিন্তু ম্যাচিং জোড়া, এই যে এটা হচ্ছে মাদি, দুটাই কিন্তু একদম সাদা ধবধবা কবুতর, অর্থাৎ white pair, full white pair. এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এই মাদির জোড়া হচ্ছে এই নর। আর এটারই একটা আবার বাচ্চা ফুটছে দেখেন, সেটা আবার অন্য রঙের আছে। যে এটা হচ্ছে আর বাচ্চা, কিন্তু এটা কিন্তু ফুল হোয়াইট আসেনি, এটা গলায় অন্যরকম কালার, মুখের অন্যরকম কালার, লেজের অন্যরকম, মানে ভিন্ন রঙের রংধনুর মতো 7 রঙের কালার আসছে এই জায়গা। তো এটা আসছে, এটা বেশ ভালো কবুতর, এটা পাকা টাকা বেশ বড়, তো এই কবুতর পেয়ারটাও মোটামুটি ভালো আছে। এটা ওরা শিখে গেছে, খাওয়া শিখে গেছে, ওরা শিখে গেছে। তো এই বাচ্চাটা আমি প্রথমেই দেখাচ্ছিলাম, কিন্তু তখন হুমারের বাচ্চার জন্য এটার পরে ইয়ে করতে পারতে। দেখেন এই বাচ্চাটা বেশ সুন্দর আছে, এটা কিন্তু নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। এই যে এই বাচ্চার বাপ মাও, অর্থাৎ এই বাচ্চার বাপ মা হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হলো মাও, অর্থাৎ এটা হচ্ছে মা, দেখেন চলে গেল। আর এই যে এটা হচ্ছে হলো নর, এই যে এটা হচ্ছে হলো মা, আর এটা হচ্ছে হলো নর। আর এই দুই জোড়ার বিটে যে বাচ্চাটা বেরোচ্ছে সেটা হচ্ছে হলো যে এই জোড়া বাচ্চা, এই এক পিস বাচ্চা, জোড়াই বাড়াছিল, একটা মারা গেছে আর একটা আছে। তো তারপরে আমাদের এই জায়গা কিছু আরেক জোড়া দেশি পেয়ার আছে। দেশি পেয়ার বলতে যে এক জোড়া দেশি পেয়ার ছিল, এটা সবজি, এটা বাংলা, কিন্তু গোলা কবুতর, অনেক জায়গায় গোলা কয়, বাংলা কয়, দেশি কয়। তা আমাদের এই জায়গায় সব কিছু এক, গোলা বাংলাদেশি সব একই। তো এই জোড়া পেয়ারের কোনো এখন ডিম বাচ্চা নেই, ডিম দিছিল, মুরগি ফাটা ফেলা দিছে, যার জন্য মুরগিটা আলাদা করে দিছে ওই পাশে। মুরগিও দেখাচ্ছি একটু পরে, আমি মুরগিগুলো দেখাচ্ছি। তো আমাদের শেডটাও বড় করা হচ্ছে এখন, ঘর আরও প্রায় 6,000 টাকার মতো খরচ করে শেড বড় করছি। আমাকে যেহেতু খাসি আনছি নতুন, এক জোড়া খাসি আনছি, এক জোড়া ভেড়া পাটি আনছি, তো এগুলোর জন্য শেডটা বড় করা হচ্ছে। তা আপাতত এই দেখেন এই জোড়া কবুতরটা যে আছে, এটা বেশ সুন্দর কবুতর। তো মোটামুটি এটা এখনও কোনো ডিম বাচ্চার মধ্যে যায়নি, তবে এটা আমি জাস্ট রাখছি মূলত বাচ্চা খাওয়ার জন্য। তো বাচ্চা টাচ্চা তো আর খাওয়া হয় না, যার বাচ্চা করে বাচ্চাগুলা অনেক ক্ষেত্রে মারা যায়, অনেক ক্ষেত্রে একক দিয়ে দেওয়া লাগে। অনেক ছোট ভাই ব্রাদার আছে যাদের চালে আসলে মানা করা যায় না। কবুতর জিনিসটা যারা পালে তারা জানে যে ভাই ব্রাদার থাকলে চালে মানা করা খুব কঠিন হয়ে যায়, যার জন্যে দিয়ে দেওয়া হয়। তো মূলত এই জোড়া কবুতর এখনও ডিম বাচ্চার উপর যায়নি, তবে যদি যায় ইনশাল্লাহ আপনাকে অবশ্যই একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নাই। আর এই যে এই পাশে দেখেন আরেকটা বাচ্চা আছে আমাদের, এটাও কিন্তু এই যে এইটারই বাচ্চা, অর্থাৎ এই যে এই জোড়ার বাচ্চা, এই জোড়ার আগের বাচ্চা চলে এই এক পিস বাচ্চাটা মাদি বাচ্চা নামছে। তো এটা টিনের কানির যাই বসে থাকে, এটা চলে আগের একটা শেড দেখেন, এটা পুরোটা মিলে আর এই জায়গায় বসে থাকে রাতের বেলা, দিনের বেলা সব সময় খাওয়া বাদে যতটুকু অবসর সময় পায় এই জায়গায় বসে থাকে। তো এটা কিন্তু একটা মাদি বাচ্চা। তো এই মাদি বাচ্চা এটাই কিন্তু মাও কিন্তু যে এই পাশে এটা যে যেটা এই যে এটাই কিন্তু এই বাচ্চার মা হচ্ছে এটা। তো এটার মা, আর ওই যে ওই পাশে তো বাপ তো দেখালাম, যে ওই পাশে যেটা দেখা যাচ্ছে স্ক্রিনে এটা হচ্ছে এর বাপ। তো এই জোড়া বাচ্চা এটা আসলে মূলত <coughs> এই বাচ্চার আগের বাতের বাচ্চা হচ্ছিল এই পিস। তো তারপরে আমাদের এই জায়গাতে আরেকটা কবুতর আনছি আমরা, যে দেখেন জ্যাকোবিন কবুতর আছে, এটা কিন্তু বেশ সুন্দর কবুতর। এটার সাথে একটা মাদি জোড়া হচ্ছে আমাদের, যে একটা গিরিবাজের মাদি, এটাও কিন্তু হালকা টাল, এটা কিন্তু জন্মগত টাল। তো এই টাল কবুতর নিয়ে আসার কারণ হচ্ছে একটা পরীক্ষামূলক কারণ, কারণ আমি আসলে দেখার চেষ্টা করছি যে টালগুলো ভালো হয় কি না ওষুধপাতি দিলে। তো অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুরোটা ভালো হচ্ছে না, তবে অনেকটাই সারে যাচ্ছে। এই কবুতরগুলো কিন্তু একদম ব্যাপকভাবে টাল ছিল, কিন্তু আপাতত দেখেন এই জ্যাকোবিনটাও টাল ছিল, জ্যাকোবিনটা এখনও সেরকম টাল নাই। টাল জিনিসটা যে কবুতর যে টাল হয়, অর্থাৎ কানি টাল হোক আর অ্যাঙ্গেল টাল হোক, যে টালটাই হোক, এই টালগুলো কিন্তু একবারে শেষ হয়ে যায় না, কিন্তু কমে যায়। যেমন এই যে কবুতরগুলো দেখেন কমে গেছে, কিন্তু এটার মধ্যে যে একটা টালের একটা ভাব সেটা থাকে। কিন্তু এই কবুতরগুলোতে ডিম বাচ্চা সব করানো সম্ভব, যদিও এটা এখনও ডিম দেয়নি, ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা জোড়াই হচ্ছে প্রায় আজ 3 দিন ধরে মাত্র। এই জ্যাকোবিনের নরের সাথে এই মাদি জোড়া হচ্ছে। তো এগুলো মূলত একবারে টাল নিঃশেষ করা যাচ্ছে না, কিন্তু টালটা কমান যাচ্ছে। অনেক ওষুধ টষুধ মানে ক্যালসিয়ামের ওষুধ টষুধ মারলে এই টালগুলো মূলত কম হচ্ছে, আমি যা খেয়াল করলাম। তো টুকটাক এই জায়গা কবুতরগুলো আছে। আর আমাদের কিছু কোয়েল পাখি আছে যে পাশে, গরমের মধ্যে এটা একটু সমস্যা করতেছে যে এই পাখিগুলো কিন্তু বেশ সুন্দর আছে, ডিম পাড়তেছে। এগুলা মূলত ডিমের জন্য রাখা। আলহামদুলিল্লাহ এত পরিমাণ ডিম পারে যে এখন এমন অবস্থা হচ্ছে যে ডিম খাতে খাতে ডিমের উপর অভক্তি। যে এই পাশে আছে 5টা, আর এই যে এই পাশে আছে 4টা। আর দেখেন এটা বের হয়ে গেল। এগুলাতে মূলত বের হয়ে যায় খুব ছটফট করে। তো এই পাখিগুলো ডিম দিচ্ছে, এই পাখিগুলো ডিম দিচ্ছে। আর এই পাশে যে পাখিগুলো আছে এগুলো আমার এক ভাইয়ের পাখি, আসলে বাড়িতে গেছে, যেহেতু ঈদের আজকে দ্বিতীয় দিন সবাই জানে, তা ঈদের ছুটিতে বাড়িতে গেছে, যার জন্য আমার কাছে এগুলো রেখে গেছে। এগুলো আমি কিনে দিছিলাম, এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম পারছে। আমার এই জায়গা দেখেন থুয়ে গেছে 3-4 দিনের জন্য, তো যার জন্য আমি এগুলা একটু পাহারার মধ্যে রাখছি। তো বড় ভাই রেখে গেছে, তা থুয়ে গেছে, তো এগুলো পাহারা দিচ্ছি। তা এই পাখিগুলো বেশ ভালো ডিম পাচ্ছে, এগুলোও খাওয়া দাওয়া চলে যে লেয়ার ফিটি খাওয়ায়। আর মূলত এই জায়গাতে আমাদের যে ঘরটা আছে, ঘরটা আমরা একটু বড় করছি, আমরা একটু ওই পাশে যাই দেখাই আপনাকে। তো কবুতর বলতে এই কটাই কবুতর আছে, কবুতর আরও কিছু ছিল, আর খাসি কেনার জন্য কিছু কবুতর আমরা সেল করে দিছি, আর কিছু কবুতর যেগুলো রাখছি তো সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু ওই পাশে যাই দেখি, একটু ঘরটা দেখাই। এই দেখেন আমাদের মূলত আগে এই ঘরটা ছিল আপনার, আমি একটু ভিতরে ঢুকি দেখেন, ঘরটা ছিল এই পর্যন্ত, অর্থাৎ এই খুঁটির থেকে এই পর্যন্ত ছিল, আর এতটুকু ছিল ঘর, এতটুকু ছিল আমাদের ফুল ঘর। আর আমরা যেহেতু খাসি টাসি কিনছি, খাসিও দেখাবো ইনশাল্লাহ, যার নিচে খাসি আছে। আর এই জায়গা থেকে আরও 3-4 ফিট আমরা ঘরটা বাড়াইছি। বৃদ্ধি করার ফলে এটা কারণ হচ্ছিল এটা খাসি ভেড়া সব আমরা এই জায়গাতে রাখি রাতের বেলা। তো রাতের বেলা রাখি, রাত 9টার পরে অবশ্য আমরা খাসিগুলো রাখি, যেহেতু এখন গরমের সিজন চলতেছে, যার জন্য 9টা 10টা পরে খাসিগুলো তুলি। তো এগুলা আমরা মোটামুটি বড় করে নিচ্ছি ঘরটা। তো চলেন এখন আপনাকে একটু আমি খাসিগুলো দেখাই। চলেন নিচে আমি খাসিগুলো বান্ধা রাখছি। আর আমরা কিন্তু এটা চারতলার উপর থেকে ভিডিও করতেছি। দেখেন চারদিকে মোটামুটি নিশ্চুপ, কারণ সবাই ঈদের ছুটির বাইরে গেছে। আমরা একটু দেখাই, দেখেন এই যে দেখেন এগুলোর নিচে যে ঘাসগুলো দেখিচ্ছেন, এই ঘাসগুলোই মূলত খাসি ভেড়া খাওয়াই আমরা। তো এটা চারতলার উপরে ভিডিও করা। তো চলেন আমরা একটু আপনাকে খাসিগুলো দেখাই, তারপরে ভেড়াগুলো দেখাবো, তারপর আমাকে যে মুরগিগুলো আছে সেগুলো দেখাই। তো চলেন একটু দেখি সামনের দিক, যেহেতু নিচে আছে খাসিগুলো দেখাই। তো দেখেন এই পাশে কিছু খাসি আছে, আমরা আসলে খাসি দূরে নিয়ে আসছি।
14,300 টাকার বিনিময়ে। অর্থাৎ এই দেখেন এই দুটা খাসিরই মোটামুটি দাঁতাল খাসি। আমরা একটু দাঁত দেখাই দেখি, দাঁত দেখান যায় নাকি। দেখেন এটারও দুই দাঁত, আর এই যে এই পাশের যেটা আছে এইটারও দেখেন দুই দাঁত, দেখা যাচ্ছে কি না, এই দেখেন দুই দাঁত। অর্থাৎ এই যে দুটো খাসি আছে, খাসি দুটো কিন্তু আমরা 14,300 টাকার বিনিময়ে আনছি। আর এটা কিন্তু দুই দাঁত করে। তা এটা একটু গায়ে শুকনো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে এটা কোরবানির আগ পর্যন্ত যদি ভালো খাওয়ান দান করান যায় তে মোটামুটি এটা ভালো একটা রেঞ্জে বিক্রি করার সম্ভাবনা আছে। তো এটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসা। যে পাশের একটা আছে গোসল করে দিছি, যার জন্য গাওটা একটু ভেজা। তো এই কালো একটা আছে, কালোটা একটু সাইজে বড়, আর যেটা আছে লালটা একটু যেটা আছে সাদা টাইপের ওটা একটু ছোট। তো মোটামুটি এটা ধাপের হাটতে নিয়ে আসা হচ্ছে 14,300 টাকার বিনিময়ে। আর এরপরে দেখি আমাদের উপরে কিছু ভেড়া আছে, ভেড়াগুলো দেখায়। তাই খাসিগুলো নিয়ে আসা প্রায় 3-4 দিন হয়ে গেছে। তো এগুলা মোটামুটি যেগুলা রেগুলার খাবার সেগুলাই দিচ্ছি। তা আপাতত কোনো সমস্যা হয়নি। তো এটা প্রতি মুহূর্তে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলেন উপরে কিছু ভেড়া আছে, ভেড়াগুলো দেখাই। এটা যেহেতু নিচে বাঁধতে রাখছি আর উপরে ভেড়াগুলো বাঁধতে রাখছি, তো চলেন দেখাই ভেড়াগুলোর কি অবস্থা আছে উপরে। দেখেন এমুরা ভেড়া আছে, ভেড়াগুলোর জন্য আমরা একটু আলাদা সেট করে দিচ্ছি এই বাসাতে। এটা আসলে মূলত আমাদের যে জানলাটা আসছিল, অর্থাৎ এর উপরে অনেক ধরনের গাছ গাছালি তুলে দেওয়া ছিল। তো এই জানলা যেহেতু এখন কাজের না, যার জন্য আমরা এদিকে বেড়া দিয়ে এটা একটু শেড সিস্টেম করে দিছি। তো ভেড়া কিন্তু আমাদের এখন আপাতত 4টা, আমরা নতুন আরও দুটো ভেড়া নিয়ে এসেছি। আপনাকে একটু ছাড়ে দিয়ে দেখাই ভেড়াগুলো। দেখেন এই পাশে আগেকার যে দুটো পাটা, সে পাটা তো ছিলই, তারপরে আমরা কিছু পাটি বানছি, যে এটা একটা নতুন পাটি, আর এই পাশে একটা নতুন পাটি। তো এগুলা মোটামুটি কিন্তু 2500 টাকা করে দাম পড়ছে। এই একটা, এই যে এই একটা, আর যে এই পাশে আছে এই একটা। আমরা একটু ছাড়ে দিয়ে দেখি তো কি অবস্থা হয়। এই দেখেন ছাড়ে দেওয়া হয়ে গেল। ওই যে পাটা আছে সামনের, এটা চলে সে 1500 টাকার পাটা। যে এই একটা, আর চলে এই একটা যে ছোট একটা, এই দুটো কিন্তু আমরা 1500-তে কিনছিলাম প্রায় 3 মাস আগে, বাচ্চা আসছিল, তো এখন এটা বড় হয়ে গেছে। আর এই পাশে যে দেখা যাচ্ছে যে নতুন, এগুলো কিন্তু পাটি, এগুলো নতুন। এই দেখেন এর ভিতরে ঢুকে যাচ্ছে, এগুলো আসলে এর ভিতরে থাকে না যেহেতু গরম। তো এই যে এই পাটিটা কিন্তু আমাদের নতুন পাটি, এই যে দেখেন, এই যে এটা কিন্তু নতুন পাটি, এটা কিন্তু পাটি অর্থাৎ মহিলা ভেড়া। আর এই যেগুলো চলে পাটাতে, এগুলো এখনও প্রোডাকশনে আসেনি, এগুলোর বয়স এখনও হয়নি। মূলত আমি যতদূর শুনছি 6 মাসে নাকি এগুলো হিটে আসে। এই যে এই একটা নতুন, আর এই যে এই পাশে একটা নতুন, এই দেখেন এই দুটো চলে আমাদের নতুন। এই দুটো কিন্তু 5000 টাকা, 5100 টাকা পড়ছে দাম। তো এটা পাটি যেহেতু, তা আমরা এই জায়গাতে রেখে দিচ্ছি। ছাগলগুলো নিচে থোয়ার কারণ হচ্ছে ছাগল এটা একটু বেশি গরম, তো ভেড়া গরমে খুব একটা বেশি সমস্যা না হলেও কিন্তু খাসির কিন্তু একটু সমস্যা হয়, যার জন্য আমরা খাসিগুলো আলাদা করছি। আর এটা হচ্ছিল আমাদের সে পাটাটা, বড় পাটা, আমরা এক জোড়া পাটা আনছিলাম 1500 দিয়ে, তারই একটা। এটাতে আলহামদুলিল্লাহ এখন একটারই দাম হচ্ছে প্রায় 4000 টাকায়, যে এটারই প্রায় 4000 টাকার মতো দাম হচ্ছে, কিন্তু আমরা বিক্রি করিনি, যেহেতু আমরা প্রোডাকশনের জন্য নিয়ে আসছি, তো প্রোডাকশনের জন্য রাখছি। আর এই জায়গাতে অল্প খরচে একটা শেড বানাচ্ছি আর কি, সবচেয়ে কম খরচে শেড বানাচ্ছি। তো এই শেডের জন্য আমরা খালি জাস্ট একটা বাঁশ কিনছি আর কিছু বাটাম নিয়ে এসে এই শেডটা বানিয়ে দিচ্ছি। তো এটা মূলত এখন ভালো অবস্থাতে আছে যে এই পাটিগুলো এখনও হিটে আসেনি। তো যেহেতু দুটা পাটা আছে, দুটা পাঠা দুটা পাটি, তো এই পাটিগুলো নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে হলে বংশ বিস্তার করা। কতদূর কী হবে তা আমি জানি না। দেখেন খালি দৌড়াদৌড়ি করে ছাদের উপর, দেখেন খালি দৌড়াদৌড়ি করে, খালি দৌড়াদৌড়ি করে। এগুলা আসলে দেখেন মরিচ নাড়ে দিছে, মরিচের উপর যায় খালি তাপালিং, যার জন্য আমরা ছাড়ি না। এগুলো খুব লাফালাফি করে, যেহেতু আমাদের এই জিনিসগুলো চারতলার উপরে, অর্থাৎ আমাদের যে ছাদটা আছে চারতলার উপরে এই ভেড়া খাসিগুলো পালা, যার জন্য আমরা বেশিরভাগ ছাড়ি না। ছাড়লে যদি মানে বাই চান্স একটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু এটা আর বাঁচানো সম্ভব হবে না, যার জন্য আমরা এগুলো ছাড়ি না। তো দেখেন তো মূলত এই চারটা ভেড়া আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থাতে আছে। এগুলো রেগুলার খাওয়া, এক বেলা করে ভুসি আর দুই বেলা করে ঘাস দেই। ভুসিটা কম দিচ্ছি যেহেতু গরমের সময় ভুসি একটু কম দিচ্ছি। তাই পাঠাটা দেখেন শিং টিং হয়ে গেছে, যখন আসছিল অনেক ছোট আসছিল, এমনি ঢিসে ঢিসায় না, কিন্তু খুব ভালো শান্তশিষ্ট পাঠা। তা মূলত এই চারটা ভেড়া আছে, ভেড়া বাদেও আমাদের এই জায়গায় কিছু মুরগি আছে, মুরগিগুলো আপনাকে দেখাবো। তো এটা যেহেতু অনেকদিন পরে ভিডিওতে আসলাম, অনেকের কাছেই ভালো লাগতে পারে, কারণ কীরকম হচ্ছে আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন এগুলা খালি ঘাসের নেশা বেশি, যেহেতু ঘাস বেশি খাওয়ায়। তো পাটা পাটিগুলো আছে, এই যে নতুন পাটিগুলো বেশ খাওয়ার রুচি ভালো হয়। যে এই যে একটা আছে, ওই যে একটা আছে, ওটা একটু সামান্য ছোট, এগুলার বয়সও 4 মাস করে চলতেছে। তো এগুলা মোটামুটি আর 1-1.5 মাসের মধ্যে যদি আল্লাহ বাঁচায় কপালে যদি রাখে তাহলে একটা হিটে আসার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়। আমরা আপনাকে একটু মুরগিগুলো দেখাই, দেখি এই পাশে মুরগিগুলো আছে, আর গাছ গাছালি যেগুলো আছে ওইরকমই আছে, এগুলো মারা গেছে। এগুলো নতুন করে মাটিগুলো আবার প্রসেসিং করে আবার গাছ লাগাবো, যেহেতু এখন করা হয়নি সেজন্য গাছ লাগানো হয়নি। দেখেন এই শেডগুলো, এগুলো খালি শেডগুলো করা আছে, তো সেটার ভিতরে ঢোকা যায় এরভাবে। এগুলো সকালবেলা খালি আমরা ছাড়ে দিই, আমরা গলার দড়িগুলো ছাড়ে দিচ্ছি। এখন আমরা গলার দড়ি আর রাখিনি, যার জন্য ছাড়া দেওয়ার ফলে এগুলা দৌড়াদৌড়ি করে শেডের ভিতরে চলে আসে। আর আমরা যে এই পাশে যে ঘরটা আছে, ঘরটাও বড় করছি, এর আগে তো বললাম। তো যাই হোক, আমরা একটু দেখি, আমরা মুরগিগুলো দেখানোর চেষ্টা করি এখন কি অবস্থাতে আছে দেখি। তো চলেন আমরা এই পাশে মুরগির শেড আছে, মুরগির শেডটা একটু দেখাই। দেখেন এই যে আমাদের এই কানিতে আছে মুরগির শেড, এগুলো কিন্তু সব চারতলা ছাদের উপর, এগুলো কিন্তু সব চারতলা ছাদের উপরে আমরা পালিয়ে যে দেখেন দুটো মুরগি আছে, দুটো মুরগি দেশি কুচে নিছে, কিন্তু ডিম নাই, মোরগগুলো উপযুক্ত না, যার জন্য ডিমগুলো আমরা দিতে পারিনি। আলহামদুলিল্লাহ অনেক ডিম পারে, এত ডিম বান্ধে থুয়ে দেশি মুরগি যে এত সুন্দর ডিম পারে সেটা জানা ছিল না। দেশি মুরগি কিনবার নিলে আসলে অবশ্যই মাথায় ঝুটিওয়ালা এক জাত আছে সেটা কিনবেন, এতে ডিমটা বেশি পাওয়া যায়। এগুলো ভয় পায়, এগুলো খুবই ভয় পায়, যেহেতু এগুলো নড়াচড়া কম করানো হয়, যার জন্য ভয় পায়। এই পাশে আছে তিনটা, আর এই পাশে আছে দুটা। যে এটা হচ্ছে সে কালো দেশি মুরগিটা, আর এই যে এটা হচ্ছে সে আমাদের পাকিস্তানি আর দেশি ক্রস মুরগিরা। তো এগুলা মোটামুটি ডিম দিচ্ছে, এগুলা রেগুলার ডিম দেয়। আমরা প্রায় এখন আমাদের রানিং মুরগি আছে <coughs> 5টা। তো 5টা মুরগিতে দৈনিক আল্লাহর রহমতে 4টে করে ডিম পাই। আর ডিমের হালি ওই জায়গায় প্রায় 60 টাকার উপরে। তা আমরা ডিম যেহেতু বিক্রি করি না, যার জন্য ওইভাবে হিসাব করি না, কিন্তু এগুলো আমরা খাওয়ার জন্যই রাখছি। তা আলহামদুলিল্লাহ অনেক ডিম পাচ্ছে, দেখেন এগুলো মোটামুটি ভালো আছে। আর আমার এই যে ঘরটা আছে এটা প্রায় লম্বায় আছে, দেখেন এই যে এই মাথার থেকে শুরু করে একবারে এই মাথা পর্যন্ত লম্বায় আছে প্রায় 15 ফিট, আর চড়া আছে মনে হয় 3 ফিট। তো এগুলা আমরা বানাই নিছি, নিজেরাই বানাইছি এই ঘরে। যে একটা মুরগি দেখেন, এই দুটাই কিন্তু আমাদের বাড়ির মুরগি, এই দুটাই বাড়ির মুরগি। আর ওই পাশে আছে আমাদের ওই কুড়া পাওয়া মুরগি। এই দেখেন কুড়া পাওয়া মুরগির, ওটা দেখেন ডিমও পারে, এগুলা এখন রেগুলার ডিম পারে। ডিমের সাইজটা একটু ছোট, তবে এগুলো আমার কোনো আফসোস নাই, কারণ এগুলা আমার যেহেতু কুড়ে পাওয়া মুরগি, এটা যে বাসে আছে এটাই অনেক। এই মুরগিটা আমি কুড়ে পাইছিলাম, এটা সবাই জানে, যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে। তো মুরগিটা আলাদা করে একটা সেটে রেখে দিছি, কারণ ওই জায়গা কবুতরের সাথে ডিস্টার্ব করে, যার জন্য আলাদা করে রাখা। দেখেন ডিম পারছে, যে পাশে দুটো ডিম পারছে এই মুরগির, এই কুড়া পাওয়া মুরগির ডিম হচ্ছিল ওই যে ওই দুটা। তো এটা দুটো একদিনে পারেনি, এটা 2 দিনের ডিম আছে, আমি তুলিনি তাই। তো এই মুরগিটা বেশ সুন্দর আছে, ভালো আছে, আল্লাহর রহমতে সুস্থই আছে। তো এই পাশে আমরা কিছু লাউয়ের গাছও লাগাইছি, এগুলা উঠে দিছে এই মুরগি চালের উপর। এগুলা হবে কিনা জানি না, এগুলা মা লাগিয়ে দিছে, হলেও হতে পারে। দেখেন আমরা কিন্তু পুরো চারতলার উপর থেকে ভিডিও করতেছি, আশেপাশে যত আছে আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন চারতলার উপর থেকে দেখেন, আর আমাদের ওই যে খাসিগুলো দেখেন রেখে দিছে ওই নিচে, যেহেতু এই জায়গা গরম যার জন্য খাসিগুলো নিচে রেখে দিছি। তো এই পাশে আছে। তা আমরা আরও কিছু জিনিস আইটেম নিয়ে আসার চিন্তা ভাবনা করছি, যদি নিয়ে আসি অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।